ফরিদপুরের মধুখালীতে জায়গা জমি নিয়ে বিরোধের জের ধরে দুপক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার নওপাড়া ইউনিয়নের দড়িবাজার মধুপুর গ্রামে। এ ঘটনায় দুপক্ষের চারজন গুরুতর আহত হয়েছে। আহতদের উদ্ধার করে মধুখালী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মারামারির ঘটনায় চারজনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা দুই থেকে তিনজনের বিরুদ্ধে মধুখালী থানায় একটি অভিযোগ দায়ের করেছে মোহাম্মদ দাউদ খান 25, পিতা মোহাম্মদ লুৎফার খান, সাং দড়িবাজার মধুপুর, ইউনিয়ন নওপাড়া, থানা মধুখালী, জেলা ফরিদপুর। অভিযুক্ত ব্যক্তিরা হচ্ছে মোহাম্মদ আলহাজ খান 27, মোহাম্মদ আক্কাস খান 30, উভয় পিতা আব্বাস খান, মোহাম্মদ আব্বাস খান 70, পিতা মৃত চৌধুর খান, মোহাম্মদ আসাদ খান 55, পিতা মৃত মতলেব খান, সর্বসাং দড়িবাজার মধুপুর, থানা মধুখালী, জেলা ফরিদপুর। অভিযোগে তিনি উল্লেখ করেন যে, বিবাদীরা আমার দাদা ও চাচা, আমরা একই বাড়িতে বসবাস করি। দীর্ঘদিন যাবৎ বসতবাড়ি সহ পরিবারের বিভিন্ন বিষয় আদি নিয়ে বিরোধ চলে আসছে। এই ধারাবাহিকতায় গত 23 মে 2025 সকাল আনুমানিক 8 ঘটিকার সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে আমাদের বসতবাড়ির জায়গা জমি আমিন দ্বারা সীমানা নির্ধারণ করা হয়। এ সময় বিবাদীগণ অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। আমার ছোট চাচা মোহাম্মদ মোস্তফা খান গালাগালি করতে নিষেধ করলে বিবাদীগণ উত্তেজিত হয়ে আমার ছোট চাচাকে মারধর করে। 1 নং বিবাদীর হাতে থাকা লোহার শাবল দ্বারা খুন করার উদ্দেশ্যে তার মাথা লক্ষ্য করে কোপ দিলে বাম হাত দিয়ে কোপ ঠেকালে উক্ত কোপ বাম হাতে তালুতে লেগে তালুসহ আঙ্গুল গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। 1 নং বিবাদী পুনরায় শাবল দিয়ে আমার ছোট চাচার মাথা লক্ষ্য করে কোপ মেরে বাম পাশে কানের উপর কাটা গুরুতর রক্তাক্ত জখম করে। আমার পিতা ঠেকাতে গেলে সকল বিবাদীগণ লাঠিসোঁটা ও লোহার শাবল দিয়ে এলোপাথারি মারপিট করিয়া শরীরের বিভিন্ন স্থানে লীলাফোলা জখম করে। আমার পিতা মাটিতে পড়ে গেলে 4 নং বিবাদীর হাতে থাকা ইট দিয়ে আমার পিতাকে খুন করার উদ্দেশ্যে মাথার উপর আঘাত করে গুরুতর ফুলা জখম করে।
মানে আমাদের গ্রামের লোকজন নিয়ে লোক আমাদের জমি মাখামাখি হইতেছে বিগত ধরেন 5-7 বছর ধরে লাগে মাপামাপি কোনো ফয়সালাই হয়নি। তা কালকে ওই জুম্মার নামাজ পর ওই জায়গা ইয়ে হয়েছে, মাপামাপির ভিতরে ওরা আকাশটা মোট লাগে ছয়জন, ছয়জনের এই আমার যে কোপ দিয়েছে তার নাম লাগে আলহাজ।
নাম কও।
আসে লাগে মানে ফার্স্টে লাগে কোপ মারছে, কোপ মারলে পরে আর্ধেক ঠেকাইছি, ঠেকালে পরে এইখানে কেটে গেছে। মানে এইটা নোয়াগি মনে হয় খুব সম্ভব মানে এই লোকের কোনো বল বুদ্ধি নেই। তারপর ওই অবস্থায় মানে ই করে মানে পরে আবার আর এক কোপ মারবার গেছে, আমরা মাথা সরাইছি, সরানোর পরে এই যে এই পাশ দিয়ে মানে কাতে যাওয়ার অবস্থায় মানে ইয়ে গেছে, এক পাশ দিয়ে এই মাথায় লেগে 5টা সেলাই লেগেছে, এই হাতে লেগে আপনার 4টে সেলাই লেগেছে।
আপনার মারছে কিটা কিটা?
মারিছে আক্কাস, আব্বাস, আলহাস, আরেকজন লাগে ওই আশাদ, চারজন।
কি কারণে মারছে? আপনার কি কারণটা কি?
কারণটা যে জমি মাপামাপি হতেছিল, এর ভিতরে লোক মনে করেন জমি মাপামাপি হলে তো বিভিন্ন ধরনের কথাবার্তা হয়, মানে তারা যে ষড়যন্ত্র করে এইভাবে শাবল নিয়ে যে কুবাবি, এটা তো আমরা কোনো সময় যেন ভাবিও নি। যে ওইখানে গ্রামে মাতব্বরা ছিল, আমিন ছিল, সবাই ঘটনাস্থলে আপনারা যাই দেখবেন, মানে তারাও করবেন যে না, এর কোনো দোষ নাই।
সবার সামনেই?
হ্যাঁ, সবার সামনেই, সবার সামনেই এইভাবে লেগে ই করেছে। আমি এর ন্যায্য বিচার চাই আপনাদের কাছে। আমার এটুকু লোকের দাবি, আপনারা একটা ন্যায্য বিচার আমার করে দেবেন, যাতে এইরকমের আর কোনোদিন এরকমের না হয়।
ঘটনা হয়েছে আজ 5-7 বছর জবরদখল করে আমার জমিগুলো খাইতেছে, আমার জমির কোনো দখল দিচ্ছে না। এরকম পতিত আপনারা যাইও দেখবেন ঘটনাস্থলে জমিগুলো পতিত পড়ে ভরে রয়েছে, আমার জমি ছাড়ে না। এর জন্যে আমার এর আগে আরও 1 মাস আগে, 2 মাস আগে বলছে যে তোর জন্য 5 লক্ষ টাকা থুয়ে দিয়ে দিছি, এই জমির পাশে যদি আসিস তোর এই 5 লক্ষ টাকা তোর জন্য থুয়ে দিছি, তোর কোন সময় তোর খুন করে ধ্বংস করে ফেলবো। এই ধরনের আশ্বাস দেওয়ার পরও গ্রামীকে ধরে আমার থানায়ও আইছি, থানায় এর আগেও গেছি, থানা আমার বেশি একটা গুরুত্ব দেয় না। তারা লোকজন ধরে আগে আমার, আমি নিরীহ অবস্থায় আমার শেষ করে ফেলবা চায়, তারা গুরুত্ব দেয় না। সেই অবস্থায় আমার গ্রামীকে ধরেছি, গ্রামীরা তারা বলে যে আমরা সাধারণ অবস্থায় একটা সালিশ করে দেই, সেই অবস্থা তোমরা মানিয়ে নাও। তাতে আমি বললাম, ঠিক আছে, আপনারা তাই মেনেন, করে যান, তাই মেনে নেব। সেই অবস্থা টাকার কথাই আমি মেনে নিচ্ছি। আমার জমি জাতি ছাড় দিয়ে যে জায়গা 20 পাবো সেই জায়গা 10 দিবি, সেই অবস্থা আমি ছাড় দিয়ে তাও আমরা গেছি। কালকে আমার ঘটনাস্থলে সব লোকজন ছোট অবস্থায় আমরা দুটো ভাই আমার পাইয়ে তখন আব্বাস, ওই জায়গা আব্বাস খানের ছেলে, দুইটা ছেলে আলহাজ আক্কাস, তারা হাতের সাফল আর এখন হাতের লাঠি। এই অবস্থায় আর একজন তার আর একজন, তার নাম হলো আসাদ, বাপের নাম মোতালেব খান। সে মারপিট করে আমাকে দুই ভাই। তখন ওর সাফল যে কোপ দেয়, আটা হাত দিয়ে আটা কোপ দেয়, সেটা হাত দিয়ে ঠেকায়। তখন আমার কী করে ওর পড়ে যায়, পড়ে যাওয়ার পরে আমার ধরে, আমার ধরতে ধরতে ওই জায়গার পাশে একটা পুষ্করণী আছে, আমার মারপিট করি অবস্থায় আবার বিভিন্ন জায়গা কোনো মারপিট করে, হাত দিয়ে কিলে এবং লাঠি দিয়ে বাইরে, এবং আমার ওই যা পানির মধ্যে নামায় নিয়ে চুবোয়ে, তখন ওই জায়গা চেয়ার ছিল, চেয়ার দিয়ে পর্যন্ত বেরিয়েছে, তখন লাঠি দিয়ে আমার ওই যে পানির মধ্যে চুবোইছে। তার প্রমাণ ওই জায়গা যাই আপনারা যে পাবেন যে আসলে পরিস্থিতি সত্যি কি মিথ্যা। মানে হাসপাতাল থেকে আমার থাকবার দেবে না, আমার এই দায়িত্ব সরা দেবে যে তুই এই দায়িত্ব সরে যা, নাই তো অসুবিধা। আমি বললাম যে আমার ওই থানায় মামলা করছি, আমি এই ঘটনার অবস্থায় মামলা করে দেখি যে আমার ন্যায্য বিচার চাই এবং আমার ন্যায্য বিচার করে দেবে এই মধুখালী থানায়। আমি এইটাই কামনা করি, এটা আমি আশা করতেছি, আপনাদের কাছেও আমি আশা করি।
ঘটনার বিষয় জানতে বিবাদীদের কাছে জিজ্ঞেস করলে তারা বিষয়টি অস্বীকার করেন।
শাবল দিয়ে কুবাইছেন।
আমি কাউকে কোপ দেই নাই। আমার আব্বুকে যখন মারছে আমি তখন ঠেকানোর জন্য ধাক্কা দিছি, সে পড়ে গেছে, পড়ে যায় তার মাথা কেটে গেছে, আমি এটা জানি।
এ বিষয়ে সাক্ষীগণের কাছে জানতে চাইলে তারা যা বলেন।
কি হয়েছিল বলেন তো, কিরা কারা কোপ মারছিল?
বিষয় হলো জমি মাপামাপি নিয়ে সাপল ছিল লগে ওই আলহাজের হাতে, ওই জমির যে খুঁটো গাড়ে না পিলার, ওই পিলার গাড়ার সময় কথা কাটাকাটি হয়েছিল লগে লুৎফারের আর লগে গাছ আক্কাসের সাথে।
হুম হুম হুম
তা এর ভিতরে আমাদের আরজু মাস্টার আবার বললো যে এই সত্যি মাঝে যে ঠেকাইস নাকি, দুইটারে দুই দিক সরা দেয়। তখন আমি ওই উড়ে দাম কি দিয়ে লুৎফার মামুরি ডেকটাই পশ্চিমের দিক সরাই দিছি। দেওয়ার পরে লুৎফার মামু আর কোনো কথা বলেন। আমি যখন নিয়ে গেছি তখন হলো আমার নানা আব্বাস নানা এসে বলতেছে যে কথা বলবে না কেন, আমার ছেলে পেলে আমার সম্পদ বুঝে নেবে না। এই কথা বলার পরে তখন হলো বলল যে আমার সম্পদ আমার ছেলে পেলে বুঝে নেবে। তা মস্ত আবার কইল যে আমারও তো বাপের সম্পদ, আমরা তো কথা কই নাই, আপনি আবার আপনার ছেলে পেলের দাম কিনা দিয়ে আপনি এসে আরো বেজাল বাধা দিতেছেন। এই কথা কওয়ার সাথেই মস্ত এই কথা কতে কতে আইগু আইছে, উনি তখন মুখ পেশা মস্ত ধাক্কা মারছে। ধাক্কা মারার পরেই মস্ত আবার যেই আইগু আইছে, হুজুর তখন ওই সাপল দিয়ে খোসা বাদ দিয়েছে, পিলার খোসা বাদ দিয়েছে, সাপল দিয়ে প্রথম আইরো ফিলি পিটি বাড়ি মারে। বাড়ি মারার সাথে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আমি ওই সাপলটা নিয়ে ধরে দিয়ে দিচ্ছে লোক এই মস্তর আব্বার কাছে। সেই যাইতে আবার উনার মুরব্বী মানুষ থাবাই দিয়ে সাপলটা নিয়ে পিছন কোনা ঘুরে যায় লোকে, তাই মাথা ব্যথা কোপ মারে। আমি যে দরবার দেয় যে এই জায়গা এই যে যা লাগছে।
নাম আবুল হোসেন খান।
হুম।
আমিন দিয়ে মাইপি সব কিছু কমপ্লিট। আমরা টাকার কাছে শুনে নিয়েছি যে আমরা যেটা করে দেবো সেটাকে তোমরা মানবা নাই। তারপরে হ্যাঁ আমরা সেটা মানব। সবাই দুই পক্ষেরই আমরা করে দিয়েছি, তারা মানতে চাইছে। মানতে চাইলে পরে সেটা আমরা ভাগ শুরু করে দিয়েছি। এই পুরো বাড়িটা ভাগ করে মাপছি, মাপার পরে এক একজনে কিরা কতটুকু খায় কিরা কতটুকু খায় সব কিছু কমপ্লিট করার পরে এই যেখানে জমি খাওয়ার নিয়ে এই যেখানে দখল নিয়ে যে কার কাছে কতটুকু আছে, ওই কম বেশি আছে, যে বেশি পাবে তার জন্য আবার ওই পাশে জমি আছে, সেই জমি দিয়ে আর আমরা একটা ব্যবস্থা করছি। এই যে এই আনি চিরলোকে ওই পাশে দেবো, সব কিছু ভাগ বাটোয়ারা হয়েই গেছে, হয়ে গেছে। এখন খালি ওই মুড়ো 5 মিনিটের কাজ আছে, এই 5 মিনিটের কাজ আছে। ওই কাজটা আমরা যাই খালি মাপবো আর ফুটো কাটিয়ে দেবো। এই যে মাপা মাপি ফিটে টানাটানি করতে করতে ওই পাশে আবার একটা জমি আছে, সেই জমিটা নিয়ে যিনি কি সে জমি নিয়ে কোনো ভেজাল করা চলে না। হঠাৎ এসে কয় যে এই জমি এর ভিতরে চলে গেছে, তাহলে তারা বলছে তাহলে চলে গেছে সেই সময় এটা তো আমি না সেই, তাহলে তোরা একটু আমি যে টান দিয়ে নিচে রে। এই এক দুই কথা কথা কাটাকাটি কথা কাটাকাটি করতে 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 এই চাচা বাইতে আব্বাইছে আর হলো মস্ত, এই দুজন লোক কথা কাটাকাটি করতেছে। এই কথা কাটাকাটি করতে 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 এই পিছনে ছিল আলহাজ, তার হাতে ছিল কোনটা সাফল, এই সাফল দিয়ে এসে দিয়েছে বাড়ি বাড়ি দিলে ও ঘুরে দাঁড়ালে পরে পিটি লাগিয়ে গেছে পড়ি, পড়ে যাওয়ার পরে সে উঠে আবার আটা দেওয়ার গেছে, তখন দেখে আর এক বাড়ি দাঁড়ের কোনটা লাগিয়ে কাটিয়ে আমি ওই আমতলা ওই যেই বসা এই বাজে গেছে হুট পাট বাজে গেলে মস্ত আবার দৌড়ো, এটা লুৎফর আবার দৌড়ে এই বুড়াইছে আলিবারে ও যাইতেছে, আমি হলো চেয়ার আমার কিনার দিয়ে চলে যাচ্ছে। এই ওর নাম হলো আলহাজের ছোট, ওর নাম হলো আক্কাস। আক্কাস আক্কাস আছে ধাক্কা দিয়ে ফেলা দিয়ে পানি মধ্যে ওইটা পানি মধ্যে ঠেসে যাচ্ছে। এর ভিতরে এই যে একটা বিটি ছিল, এই যে সেই বিটিতে এই বুড়ো বিটিতে সেই পড়ে গেছে, জড়াজড়ি পাল্টা পাল্টে টানি দিয়ে তাল মারতেছে, এ তার তলে গেছে পড়ে পড়ে গেছে, যে পাড়ায় আলাদা পাড়া দিয়ে ওইটা ট্যাব আর যাবো। এর ভিতরে ওই আক্কা দিয়েছে লাঠি, ওই লুৎফরের লাঠি আমার চেয়ারে লাগিয়েছে, আমি গেছি পড়ি। হ্যাঁ, তা এখন ঘটনা যে দরবারটা মিটেই গেছিল, আমরা মিটেই ফেলছিলাম, কোনো সমস্যাই ছিল না। হঠাৎ ওই আব্বাস খান আর আব্বাস খানের দুই ছাওয়াল এসেই এই ভেজালটা বাঁধা দিল একেবারে নিরীহভাবে। এর ভিতরে আর অন্য কোনো দোষই না পড়ে নাই, আমি আল্লাহদের মারা কেউ দেয়নি।
ঝামেলা নিষ্পত্তি হয়েই গেছে। আলহাজ, আব্বাস, আক্কাস এরা কেউ মার খায়নি।
হ্যাঁ, এরা কেউ মার খায়নি।
আমরা ঘটনাস্থলে সবসময়
কেউ খাইনি।
হ্যাঁ,
ছিলাম।
সেই জন্য কইছে যে বসাই দিছি, এখন যেখানে যে বাদ।
না কেউ এরা কেউই মার খায়নি। হ্যাঁ।
মারামারি শুরু থেকে শেষ পর্যন্ত আব্বাস খান, আলহাজ, আক্কাস ওরা তিনজনের একজনও মার খায়নি।
হুম।
ওরা মারিছে, লুৎফারও আর মস্ত মার খাইছে।
তো মারামারির সময় কি উপস্থিত ছিলেন?
জি, উপস্থিত ছিলাম আমি ছিলাম এবং এই এলাকার মাতুব্বররা অনেক লোকজনই ছিল, মাতুব্বরও ছিল, এলাকার লোকজনই ছিল।
তো কি হয়েছে, কি কি কিভাবে মারামারি হলো?
তা মারামারি এই জমি মাপার সূত্র ধরেই এই বকাবাজ্য করতে করতেই মারামারি শুরু হয়েছে। ওই আলহাজ শাবল দিয়ে কোপ দিয়েছে, আর আব্বাস খান মারছে, তারপর আসাদ খান মারছে, আক্কাস মারছে, এগুলো আমরা নিজে দেখছি।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।